এক পিস বাচ্চাও এ পর্যন্ত আমার মারা যায়নি। চারশো ষোলো পিস বাচ্চার মধ্যে চারশো ষোলো পিসই আলহামদুলিল্লাহ বেঁচে আছে এবং সুস্থ আছে।
প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে হাঁস খামার করলে যখন জিরো বাচ্চা আপনি ব্রুডিং করবেন, কি অবস্থায় ব্রুডিং করবেন, যখন চারদিকে শুকনো মাটি শুকনো বালি পাওয়া যাচ্ছে না, সেই সময় আপনি কি করবেন। যেখানে আমরা দিনের বেলা হাঁস রাখি সেখানে এই শুকনো মাটি দিলাম। শুকনো মাটি দেওয়ার পরে আমরা এই যে বস্তার মধ্যে চিটে এবং গুদা রেখেছিলাম, ধানের চিটে এবং গুদা, এগুলো আমরা এখন এই যে পুরো ফ্লোরে দিয়ে দিব, যেন এখানে এদের যে মলমূত্র এবং যে পানি পড়ে এগুলো থেকে যেন প্রোটেক্ট দেয়, মানে রসগুলো যেন চুষে নেয়। এই জন্য আমি এই যে এক বস্তা, এই দুই বস্তা, এই যে হাফ বস্তা, এই আড়াই বস্তার মধ্যে এখানে আমি এক থেকে দেড় বস্তা আমি এই মোটা করে এগুলোকে বিছাইয়ে দিব, যেন এই মাটি মাটি যেন নোংরা না হয়। কারণ প্রত্যেকটা দিন শুকনো মাটি দিতে হয়, যেহেতু বৃষ্টির দিন, এই বৃষ্টির দিনে শুকনো মাটি পাওয়া সমস্যা। এই জন্য আমি আগে রেখে দিয়েছিলাম এই যে গুদা এবং ধানের চিটে, এগুলোকে আমরা এখন কি করব, এই চারদিকে ছিটে দিব। এই যে চারদিকে ছিটে দিচ্ছি, এগুলোকে চারদিকে ছিটে দিচ্ছি এই জন্যই যেন এর উপরে এই হাঁসের বাচ্চাগুলো মানে থাকতে পারে। যেহেতু এখনও আমাদের হাঁসের বাচ্চাগুলোর বিশ দিন বয়স হয়নি, এই জন্য এই হাঁসের বাচ্চাগুলোকে শুকনো জায়গায় রাখতে হবে, যেন ভিজে স্যাঁতসেঁতে জায়গায় যেন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এদের যে মলমূত্র এগুলো যেন চুষে নেয়, এই জন্য গুঁড়ো ব্যবহার করছি। আর অবশ্যই আপনাকে এই ধানের গুঁড়ো বা গুঁড়ো ব্যবহার করার সময় অথবা চিটে লক্ষ্য রাখতে হবে এগুলো যেন হাঁস মানে খেয়ে না ফেলে। এই জন্য সবসময় এদের কাছে আপনাকে এই খাবার যে খাবারগুলো দিতে হবে। এই ধানের গুঁড়ো বা চিটে যদি খেয়ে ফেলায় সেক্ষেত্রে এদের ইনফেকশন করবে, যে তারা যা পাবে তাই খাবে। এই জন্য আপনাকে এই গুঁড়োগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এদেরকে মানে চব্বিশ ঘন্টা এদের কাছে খাবার রাখবেন, যেন এরা এই গুঁড়া বা ধানের চিটে যেন না খায়। খাবার ফুরিয়ে গেলেই এরা মাটি পর্যন্ত খেয়ে ফেলায়, এই জন্যে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এভাবে আপনারা ধানের গুঁড়া অথবা আপনার ধানের চিটে এগুলো আপনি সংরক্ষণ করে রাখবেন ব্রুডিং করার জন্য। যেহেতু মাটি বা বালু এই মুহূর্তে আবার নাই, এই জন্য এগুলোকে আমরা এভাবে খামারে খাবার এবং পানি সারাদিন রাখবেন, কারণ সবগুলো হাঁস একসাথে খেতে পারে না, একসাথে খায়ও না। সব সময় যখন আপনি খাবারগুলো দিয়ে রাখবেন সে সময় যখন ক্ষুধা লাগবে ঠিক সেই মুহূর্তে এরা এসে খাবে। এভাবে আপনারা হাঁস খামারের যত্ন করবেন। আজ পনেরো দিন, পনেরো দিন হাঁসের বয়স, আর পাঁচ দিন পর এগুলোকে আমি পানিতে দেব এবং কতক্ষণ পানিতে দিতে হয়, কিভাবে দিতে হয়, সবগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখে দেব। আমি এই যে ধানের গুদার চিটা আমি রেখে দিয়েছিলাম জিরো বাচ্চাদেরকে ব্রুডিং করার জন্য, সেইগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। যদি মানে এমন একটি সময় আসবে হয়তো বৃষ্টির দিনে, সেই সময় হয়তো আমি এই শুকনো বালি বা শুকনো মাটি পাবো না, এই জন্য সংরক্ষণ করে আমি আড়াই বস্তা রেখে দিয়েছিলাম। এইগুলো আমি কি করলাম, এই যে আজকে এই ব্রুডিং ঘরে দিলাম। ব্রুডিং ঘরে এগুলো দিলে কি হয়, এগুলো দিলে পরে আপনার এই বাচ্চার যে মলমূত্রগুলো এবং পানি পড়লে এগুলো চুষে নেয়। তো এগুলো যদি আপনি এরকম করে মানে মোটা করে যদি আপনি দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার এই যে এর উপরে যখন আপনি হাঁসের বাচ্চাগুলো থাকবে, পানিগুলো চুষে নেবে, নিলে পরে এগুলো কি থাকবে, এই বিশ দিন পর্যন্ত হাঁসগুলো সুরক্ষিত থাকবে। আর যদি এই বিশ দিনের মধ্যে যদি হাঁসগুলো স্যাঁতসেঁতে বা কাদা কাদা জায়গায় থাকে, ভিজে যায়, সেই সময় হাঁসের বাচ্চাগুলো বিভিন্ন রোগে তো হবে। এই জন্য আপনাকে অবশ্যই এই ব্রুডিং ঘরের যত্ন নিতে হবে। এই বিশ দিন পর্যন্ত আপনি কোথায় থেকে বালু নিয়ে আসবেন, কোথায় থেকে শুকনো মাটি নিয়ে আসবেন, অথবা গুঁড়ো অথবা চিটা, কাঠের গুঁড়া, এগুলো আপনাকে আগেই আগেই রেডি করে রাখতে হবে। বাচ্চা নিয়ে আসার পরে হঠাৎ করে সমস্যা দেখা দিল, মানে যেমন শুকনো মাটি বালু পাওয়া যাচ্ছে না চারদিকে, সেই সময় বিকল্প হিসেবে যেন এগুলো আপনার সঙ্গে সঙ্গে যেন মানে আপনি নিয়ে এসে যেন এই সমস্যাটা সমাধান করতে পারেন, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি এগুলো আপনার কাছে না থাকে সে সময় আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য আপনাকে অগ্রিম এগুলোকে রাখবেন, রেখে এই ব্রুডিং ঘরে সুরক্ষা দিবেন। কারণ এই ব্রুডিং ঘরে যদি সমস্যা হয় আপনার বাচ্চা সমস্যা হবে। বাচ্চাগুলো কি হবে, আপনার যখন ঠান্ডা লাগবে, অস্বাস্থ্যকর পরিবেশে থাকবে, তো একটা জায়গায় আপনার এই হাঁসের বাচ্চা বিশটা দিন থাকবে, যখন বিশ দিন আপনার হাঁসের বাচ্চা থাকবে সেই সময় আপনার এই জায়গাটা নোংরা হয়ে যাবে। কারণ এরা অ্যাভেলেবল খাবে, এতগুলো বাচ্চা পানি খাবে এবং তাদের যে মলমূত্র এখানে পড়বে, দেখবেন যে সেইখানে একদম দুর্গন্ধ সৃষ্টি হবে। এর জন্য আপনাকে এই বিশ দিন পর্যন্ত আপনার এই ব্রুডিং ঘরে কি দিবেন, কি রাখবেন, মানে এক কথা যে ফ্লোর ফ্লোরের চিন্তাটা আগে করতে হবে। আর এই যে এগুলো যদি আপনার মানে দিতে পারেন, এর উপরে দেখেন যে নরম তুলতুলে এবং মলমূত্র এখানে মানে পড়লে বা পানি পড়লে সঙ্গে সঙ্গে গেলে চুষে নেবে। এরকম কিছু জিনিসপত্র আপনাকে অগ্রিম আগেই রেখে দিতে হবে সংরক্ষণ করে।
যেন তাৎক্ষণিকভাবে এইগুলো আপনি নিয়ে এসে সমস্যার যেন সমাধান করতে পারেন। এরকম সমস্যার সম্মুখীন আপনি অবশ্যই হবেন, যেহেতু আবহাওয়া বা পরিবেশ প্রতিকূলতা এবং অনেক সময় চেঞ্জ হয়, আবহাওয়া চেঞ্জ হয়। যেমন কদিন ধরে আপনার রেগুলারই বৃষ্টি হচ্ছে, এই রেগুলার বৃষ্টিতে দেখা যাচ্ছে যে মাটি চারদিকে ভিজে গিয়েছে। আমি বালু ব্যবহার করি না, বালু যেহেতু নিয়ে আসলে, কিনে নিয়ে আসলে টাকা লাগবে, খরচ হবে বেশি, আমার ব্রুডিংয়ের খরচটা বেশি হবে। এই জন্য আমি কি করি, মাটি কিছু রেখে দিয়েছিলাম, সাদা মাটি, মাটি, এই মাটিগুলো আমি মানে কয়েকদিন ব্যবহার করছি, মাটি শেষ, ভিজা মাটি এবং কাদা কাদা মাটি দেওয়া যাবে না এর মধ্যেও। এখন আমি কি করছি, এই যে এইগুলো কুদা এবং এই ধানের চিটেগুলো দিয়ে রাখছি, দিয়ে এগুলো আমি ব্রুডিং ঘরে ব্যবহার করছি, করে এখনও এর মধ্যেও আপনার পাঁচ দিন থাকবে চিটে এবং এই যে আপনার গুদা, এগুলো দিয়ে পাঁচটা দিন রাখতে হবে এদেরকে সুন্দরভাবে সুন্দর পরিবেশে। এই আড়াই বস্তা গুদা বা চিটে দিয়ে যেন পাঁচ দিন আমি এদেরকে রাখতে পারি। এই জন্যে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে এদের স্বাস্থ্য সুরক্ষা এবং রাখার জায়গাটা। আপনারা যারা আমার এই খামার ভিত্তিক video দেখেন, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সে সাথে লাইক, শেয়ার, কমেন্টস করে মতামতটা অবশ্যই জানাবেন ভাই, যে আমাদের ভিডিওটি কেমন হচ্ছে, আপনার মতামত অবশ্যই দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।